আজকের লেসনে আমরা শিখব you letter কখন কখন সাইলেন্ট থাকে। এই লেসনটি ইংরেজি উচ্চারণ, স্পোকেন ইংলিশ এবং শব্দ ঠিকভাবে বলার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ইংলিশ শিক্ষা চ্যানেলের প্রতিটি লেসনের মতো এটিও সহজ ভাষায় ব্যাখ্যা করা হয়েছে। কোনো শব্দ না বুঝলে কমেন্টে জানাবেন। যেমন BISCUIT biscuit, এর উচ্চারণ বিস্কুট হবে না, বরং বিস্কিট হবে। এখানে সি এর পর you letter D silent থাকবে। CIRCUIT circuit, এখানে you letter D silent থাকবে। যদি কোনো ওয়ার্ডে সি এর পর ইউ আই দেখেন, অবশ্যই you letter D silent থাকবে। Guard, GUARD guard অর্থ পাহারা দেওয়া। এখানেও you letter D silent থাকবে। এখানে জি এর উচ্চারণ হবে কিন্তু ইউ এর উচ্চারণ হবে না। GUILT guilt অর্থ অপরাধবোধ। এখানে জি এর পর you letter D silent থাকবে। জি দিয়ে অনেক ওয়ার্ড আছে যেগুলোতে you letter D silent আছে, যেমন গিটার, গেস, গাইড, আরও অনেক ওয়ার্ড। LHOUETTE silhouette, এখানেও you letter D silent থাকবে। এর অর্থ পরিলেখ বা ছায়াচিত্র। BAGUETTE baguette অর্থ পাতলা রুটি। এখানে জি এর পর you letter D silent থাকবে। যদি কোনো ওয়ার্ডে জি এর পর ইউ আই অথবা ইউ ই থাকে, তাহলে জি এর পরে you letter D silent থাকবে। DISGUISE disguise অর্থ ছদ্মবেশ। এখানেও জি এর পরে ইউ আই আছে, তাই এখানে জি এর পর you letter D silent থাকবে। GUEST guest অর্থ অতিথি। এখানেও জি এর পর ইউ ই আছে, তাই এখানে জি এর পর you letter D silent থাকবে। ROGUE রোগ অর্থ দুর্বৃত্ত। এই ওয়ার্ডটিতে জি এর পর you letter D silent থাকবে, কারণ জি এর পরে ইউ ই আছে।
VOGUE vogue অর্থ প্রচলিত। এই ওয়ার্ডে জি এর পরে ইউ ই আছে, তাই এখানে জি এর পরে you letter D silent থাকবে। এই ভিডিওতে আমরা শিখতে পারলাম জি এর পরে ইউ ই অথবা ইউ আই থাকলে জি এর পরে you letter D silent থাকে। এবার সংক্ষেপে কিছু ওয়ার্ড বলি, যেমন GU দিয়ে guess, guide, guitar. আবার QU দিয়ে কুইক, কুইন, কোট। আবার UI দিয়ে বিল্ড, কোয়ালিটি, disguise. এই শব্দগুলোতে you letter D silent থাকে। আজকের লেসন এতটুকুই। পরবর্তী ভিডিওতে শিখব ডাব্লিউ কখন সাইলেন্ট থাকে। আমার প্রিয় ভাই ও বোনেরা, আমার ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।